দর্শক, আজকে ঢাকায় পুলিশ এবং আর্মির ব্যাপক তৎপরতা শুরু হয়েছে, ব্যাপক তৎপরতা দেখা গেছে এবং তাদের তৎপরতা দেখে মনে হয়েছে যে আওয়ামী লীগের আজকে সম্ভবত বড় কোনো শোডাউনের প্ল্যান ছিল এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে সেই বড় শোডাউনের প্ল্যান পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতির কারণে ভণ্ডুল হয়ে গেছে। ঘটনাটা কারওয়ান বাজার টু ফার্মগেট টু খামারবাড়ি এই জায়গাটুকুতে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছিল হয়তো, কিন্তু পুলিশি তৎপরতার কারণে সেই ঘটনাটা ঘটতে পারেনি কিংবা ঘটতে দেয়া হয়নি। আওয়ামী লীগের কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করছেন যে এক জায়গায় মিছিল আটকানো হয়েছে ঠিকই, কিন্তু ঢাকা শহরে বহু জায়গায় এই ঝটিকা মিছিল, ছোট ছোট ঝটিকা মিছিল তারা করেছে, তা সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা হয়েছে। আজকে ঢাকায় পুলিশ আর্মির যে তৎপরতা দেখা গেছে, আজকে আর্মিকে কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন পর্যন্ত করতে দেখা গেছে। খামারবাড়ি এলাকায় আর্মি এবং পুলিশের যে অবস্থান, সেই অবস্থানকে অনেকটা যুদ্ধ মানে যুদ্ধের মতো অবস্থা মনে হয়েছে যে একটা যুদ্ধের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে এরকম প্রস্তুতি সেনাবাহিনী, ব্যাপক হারে সেনাবাহিনী মোতায়েন করা হবে, এরকম প্রস্তুতি বলে দেয় যে বড় কিছু হতে চলেছিল, কিন্তু শেষ পর্যন্ত বড় কিছুটা হলো না। আওয়ামী লীগের সম্পর্কে কদিন আগেই গোয়েন্দা সংস্থা থেকে তাদেরকে উদ্ধৃত করে গণমাধ্যম জানিয়েছিল যে আওয়ামী লীগ এ মাসেরই শেষের দিকে, একেবারে শেষ সপ্তাহে গিয়ে একটা বড় ধরনের শোডাউন, বড় ধরনের কিছু করতে চায় এবং সেই লক্ষ্য নিয়েই তারা ছোট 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 ঝটিকা মিছিল করছে। সেটা করার কি সময় এগিয়ে এসেছে, কিংবা আজকেই কি বড়র চাইতে একটু ছোট কোনো বড় প্ল্যান ছিল, সেগুলো একটু বোঝার চেষ্টা করব গণমাধ্যম কি বলছে। সাথে আরেকটা আওয়ামী লীগের জন্য মানে কড়া বার্তা সরকারের, সেটা হচ্ছে যে গত চব্বিশ ঘন্টায় ভয়াবহভাবে পুলিশের তৎপরতা এবং পুলিশের গ্রেপ্তার অভিযান কিন্তু বেড়েছে। সেই সংখ্যা একেবারে মানে কি বলবো, সেই সংখ্যা অনেক বেশি এবং সেই সংখ্যা আওয়ামী লীগের জন্য একটা আতঙ্কের সংখ্যা। সেগুলো নিয়ে আলোচনা করব যে আজকে ঢাকায় কি হলো, গত চব্বিশ ঘন্টায় পুলিশ কি করলো, কি তৎপরতা চলছে, এই তৎপরতার মূল কারণটা কি, সেটা কি নিউ ইয়র্কের ডিমকাণ্ডের পরে এই তৎপরতা আরও বাড়লো, বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটা বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ঢাকায় আজকে খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এই এলাকায় ব্যাপক শোডাউনের প্রস্তুতি ছিল আওয়ামী লীগের, যেটা পুলিশ এবং আর্মির ব্যাপক টহল, ব্যাপক উপস্থিতির কারণে সম্ভবপর হতে পারেনি, সম্ভব হয়ে ওঠেনি। কোনো কোনো পত্রিকা বলছে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কোনো কোনো গণমাধ্যম বলছে অন্তত শতাধিক গ্রেপ্তার হয়েছে। একটি গণমাধ্যমের শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, রূপালী বাংলাদেশ, তারা বলছে রাজধানীতে আওয়ামী লীগের মিছিলের চেষ্টা, নেতাকর্মীরা আটক। তারা তাদের খবরে যেটা বলছে সেটা হচ্ছে রাজধানীর ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতির সময় আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের তিরিশ পঁয়ত্রিশ জন নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বুধবার দুপুর দুইটার দিকে ফার্মগেটের আনন্দ সিনেমা হল এলাকা ও শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে তাদের আটক করে ঢাকা মহানগর পুলিশের তেজগাঁ বিভাগের শেরেবাংলা নগর থানা পুলিশ। ঘটনার সত্যতা স্বীকার করে তেজগাঁ বিভাগের উপ police commissioner D C Ibne Mizan জানিয়েছেন, দুপুরে নিষিদ্ধ কার্যক্রম কার্যক্রমে অংশ নিতে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তাৎক্ষণিক অভিযান পরিচালনা করি। এখন পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে, অভিযান অব্যাহত রয়েছে। তিনি আরও জানান, যেসব স্থানে মিছিলের প্রস্তুতির খবর পাওয়া গেছে সেসব এলাকায় পুলিশের অভিযান চলছে এবং সংশ্লিষ্টদের শনাক্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রূপালী বাংলাদেশ যখন এই কথা বলছে তখন বাংলা নিউজ টোয়েন্টি ফোর আরও ভয়াবহ তথ্য দিচ্ছে। বাংলা নিউজ টোয়েন্টি ফোরের প্রথমে তাদের পোস্টটা আপনারা দেখে নিন, বেশ কিছু ছবি দিয়ে তারা পোস্ট করেছে। সেই পোস্টে তারা লিখেছে, রাজধানীর খামারবাড়ি এলাকায় আজ দুপুর বারোটায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে মিছিল করার চেষ্টা করায় ধাওয়া দিয়ে প্রায় শতাধিক নেতাকর্মীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যসহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তার মানে পুলিশ আর্মির সঙ্গে বিএনপিও ছিল। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। সেখানে তিনটি গুরুত্বপূর্ণ ছবি আপনাদেরকে একটু দেখাতে চাই। একটা ছবিতে দেখুন আর্মিরা দাঁড়িয়ে আছে, ব্যাপক আর্মি দাঁড়িয়ে আছে। যে এই ছবির ফ্রেমে যতগুলো আর্মি দেখা যাচ্ছে তার চাইতে সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল। আরেকটা ছবি দেখুন, যে এই বাংলা নিউজ টোয়েন্টি ফোর তারা তারাই এই ছবি দিয়েছে, তারা কিন্তু আওয়ামী লীগের একটা মিছিল হচ্ছে সেই ছবিও দিয়েছে। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে যে পুলিশের অনেকগুলো গাড়ি এবং বহু পুলিশ সদস্য দাঁড়িয়ে, গাড়ি দেখেই বোঝা যাচ্ছে যে কোন ধরনের তৎপরতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছিল। এগুলোই প্রমাণ করে যে বড় কিছুর একটা প্রস্তুতি আজকে আওয়ামী লীগের ছিল, কিন্তু পুলিশি তৎপরতা, সেনাবাহিনীর তৎপরতার জন্য সেটা ভেস্তে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায়, ঢাকার বিভিন্ন জায়গায় যখন তারা ফার্ম গেটে কাজটা করতে পারেনি তখন ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে তারা অন্তত অনেকগুলো মানে লেখালেখি করার সময় তো অনেকে অনেক লেখালেখি করে, কেউ বলছেন যে শতাধিক শতাধিক মিছিল করেছেন, কেউ বলছেন যে পনেরো বিশটা ঝটিকা মিছিল হয়েছে, বিভিন্ন রকমের তথ্য আসছে। সেগুলো যেহেতু গণমাধ্যমে আসেনি, অথেন্টিক সোর্স নয়, সেহেতু সেগুলো আলোচনা না করাই ভালো। এদিকে সময় টেলিভিশন দিচ্ছে ভয়াবহ একটা তথ্য। সময়ের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে চব্বিশ ঘন্টায় বিশেষ অভিযানে গ্রেপ্তার দেড় হাজার। গত চব্বিশ ঘন্টায় দেড় হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের বিশেষ অভিযানে। এই বিশেষ অভিযান যে পুলিশ পরিচালিত করেছে আমেরিকার কাণ্ডের পরে, আমেরিকার কাণ্ড ঘটার পরেই যে মানে এনসিপি নেতাদের দাবির মুখে তাদেরকে একটু শান্ত করার জন্য হতে পারে, বিএনপির দাবির মুখে তাদেরকে শান্ত করার জন্য হতে পারে, যে কোনো কারণেই হতে পারে, কিন্তু আমেরিকার ঘটনাটা যে প্রভাবিত করেছে এটা মোটামুটি ভেবে নেওয়াই যায়। এই যে দেড় হাজার গ্রেপ্তার করা হলো, সময় টেলিভিশনের সংক্ষিপ্ত নিউজটুকু শুধু আপনাদেরকে বলি। তারা বলছে যে পুলিশ সদর দপ্তর থেকে আজকে পাঠানো এক সংবাদ সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে অভিযানে মামলা ও ওয়ারেন্টভুক্ত এক হাজার আটষট্টি জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অন্যান্য ঘটনায় আরও পাঁচশো একান্ন জন গ্রেপ্তার করা হয়েছে। তার মানে অন্যান্য ঘটনায় মানে হচ্ছে যে সেগুলো বেশিরভাগই সন্দেহ কিংবা ধরার আটকের পরে তাদেরকে কোনো মামলায় ঢোকানো হবে এই জাতীয় লোকজনকেই ধরা হয়েছে, এবং সেগুলো যে বেশিরভাগই আওয়ামী লীগের লোকজন সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা গত রাত থেকে আজকে পর্যন্ত গণমাধ্যমে যে খবরগুলো পাচ্ছি, আওয়ামী ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অজয় কর খোকন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। পটুয়াখালীর একজন সাবেক পৌর মেয়র, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের একজন নারী নেত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম খবর আমরা গণমাধ্যমে কিন্তু দেখছি এবং এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে হচ্ছে। এবং এই যে এই যে অভিযান, আওয়ামী লীগের প্রস্তুতি ব্যাপক শোডাউন করার এবং সেই প্রস্তুতি আজকে ভেস্তে গেল, অনেকগুলো আটক হলো। বাংলা নিউজের তথ্য যদি সঠিক হয় শতাধিক আটক হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারা বড় শোডাউনটা করতে পারেনি। আবার সারা দেশে দেড় হাজারের বেশি চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার করা, এটা যে আমেরিকার ওই ঘটনা, যে ঘটনাটাতে আমরা দেখেছি যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা পর্যন্ত উচ্ছ্বসিত এবং উচ্ছ্বসিত হয়ে ওই ঘটনা যিনি ঘটিয়েছেন, লিড দিয়েছেন যিনি যুবলীগের নেতা আমেরিকার মিজানুর রহমান, তাকে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে তাকে Thanks দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এই ঘটনাগুলো আমরা দেখেছি। সব মিলিয়ে পরিস্থিতি যে উত্তপ্ত হচ্ছে এবং পরিস্থিতি যে মানে আমাদের প্রত্যাশার বাইরে চলে যাচ্ছে সেটা মোটামুটি আন্দাজ করা যায়। দর্শক, আপনার কি মনে হয় এরপরে পরিস্থিতি কোন দিকে যাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।